আসসালামু আলাইকুম। সামনে যে খালটি দেখতে পাচ্ছেন এটি কাশিয়াবাড়ি সুইচ গেটের সামনে। আর এখানে প্রতিনিয়ত তৌরা জাল দিয়ে মাছ ধরা হয়। সুন্দর কিছু দৃশ্য দেখতে পাওয়া যায়। আজকে আমরা এই দৃশ্যগুলোই তুলে ধরার চেষ্টা করেছি। সেই সাথে থাকছে আত্রাই থেকে কালীগঞ্জ এই রাস্তার কিছু সৌন্দর্য। কেউ কোথাও যাবেন না, সাথেই থাকুন এবং দেখতে থাকুন এবং দেখুন কি মাছ উঠে এই তৌরা জালে। আত্রাই নদীর পানি এই কাশিয়াবাড়ি সুইচ গেট দিয়ে বের হয়। আবার কখনো ফসলের মাঠের বা বিভিন্ন এলাকার পানি এই সুইচ গেট দিয়ে আত্রাই নদীতে প্রবেশ করে। আর এখানেই ধরা পড়ে তৌরা জালে নানান মাছ, বড় বড় মাছ, ছোট ছোট মাছ, সব মাছই থাকে। তা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন।
মাটি কিনে তো সমস্যা।
জাল ভালো ভালোই উঠেছে, এই যে দুইটা উঠেছে একসাথে, তিনটা, তিন চারটা। বাহ, সুন্দর সুন্দর মাছ উঠছে। সাইডটা একটা ছোট আর একটা কি মানে ওই সাইডটা
এটা পুঁটি নাকি? কেবল কেবল গায়ে বালতি মানবে রে বা কি করতে পারছি খাবার দিতে আমি করতে পারছি।
জালটাই সেই জাল এটা।
এরম উঠলে তো মারবি মাছ।
জালই খাওয়া দাওয়া পারবেন না। এবার উঠলে জাল খাওয়া দাওয়া পারবেন?
এভাবে মাছ উঠলে তো জাল হবে 200। হ্যাঁ, ওর থেকে মনে করো ওই সড়ক পর্যন্ত সিরিয়াল হবে, ও পারে ওর থেকে ওই সড়ক।
ওরে বাপরে বাপ, কে কে ওভারটেক করবে না।
হ্যাঁ, না,
এক ঘন্টা পর পর একটা করে খাওয়া পাবেন, 1 ঘন্টা 1.5 ঘন্টা।
কয় ঘন্টা? 2 ঘন্টা। গতর সারাদিন তিনটে খাওয়া দিছি। সকালবেলা জাল দিছি, সারাদিনে তিনটে খাওয়া দিছি।
ওই
আরে বাপ রে, বিরাট ধৈর্যের দরকার, সাধনার মতো।
তিন খাওয়াই যাবার হয়ে গেছে কাম।
এটি এপারে হবে মনে করো 150, ওপারে হবে 150, 300 জাল।
দেবেন গেলে হলো তুলে লেছিল।
এখন বর্তমানে বাহির থেকে আত্রাই নদীর মধ্যে পানি ঢুকতেছে। দেখুন, এই সেই ঐতিহ্যবাহী সুইচ গেট, অনেক আগেই নির্মিত এই সুইচ গেট। 1978-79 সালে এই সুইচ গেট নির্মাণ করা হয়েছে। আর এখানেই সেই মাছ ধরার ধুম পড়ে। কাশিয়াবাড়ি সুইচ গেটে মাছ ধরা দেখা শেষে আত্রাই থেকে কালীগঞ্জের সুন্দর রাস্তা ধরে বাড়ির দিকে রওনা হলাম। দেখুন গ্রাম বাংলার সুন্দর কিছু দৃশ্য, রাস্তার দুধারে বন্যার পানি আর চারিদিকে প্রকৃতির সমাহার, সব মিলে অপূর্ব দৃশ্য। এই তাল গাছের সারিবদ্ধ রাস্তা দেখলে মনে হয় নওগাঁ ঘুঘুডাঙ্গার কথা, যদিও এইটাও নওগাঁ জেলায় আত্রাই উপজেলায়। এই রাস্তাটি অবস্থিত পতিসর থেকে একটু উত্তরে। সুন্দর নয়াভিরাম প্রকৃতির মাঝে এই রাস্তা খুব ভালো লাগে। আজকে এ পর্যন্তই। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।